আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আজকের এই আয়োজনে national policy competition এ দশটি বিশ্ববিদ্যালয় থেকে বিজয়ী হওয়া দশটি দল এখানে উপস্থিত আছে। আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। এই প্রতিযোগিতায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো করে দল অংশগ্রহণ করেছিল এবং যারা বিজয়ী হয়েছেন তারা কঠোর প্রতিযোগিতার মধ্য দিয়ে রাষ্ট্র ও সমাজ নিয়ে নিজেদের উদ্ভাবনী চিন্তা, সৃজনশীল ধারণা এবং সমস্যা সমাধান দক্ষতার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। প্রতিযোগিতার প্রেক্ষাপট: জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ এক ঐতিহাসিক রূপান্তরের সন্ধিক্ষণে রয়েছে। মর্যাদা, ন্যায় বিচার ও সমৃদ্ধির ভিত্তিতে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও পুনর্গঠনের ব্যাপক প্রক্রিয়া হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
ঐতিহাসিক রূপান্তরের সন্ধিক্ষণে রয়েছে। মর্যাদা, ন্যায় বিচার ও সমৃদ্ধির ভিত্তিতে রাজনৈতিক।
এই পুনর্গঠনের যাত্রায় দেশের সবচেয়ে গতিশীল ও সৃজনশীল শক্তি তরুণ প্রজন্মের ভূমিকা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জরুরি। তাদের চিন্তা, উদ্ভাবনী ধারণা এবং দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব সহকারে গ্রহণ করা এবং নীতি নির্ধারণ প্রক্রিয়ায় তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা অপরিহার্য। কেননা এই তরুণ প্রজন্মই জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তাদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা রাষ্ট্র পুনর্গঠনের সুযোগ পেয়েছি। তাদের স্বপ্নের বাস্তব বাংলাদেশ বাস্তবায়নের বিকল্প নেই। এই প্রেক্ষাপটে যুব ক্রীড়া মন্ত্রণালয় তরুণদের মধ্যে বিশ্লেষণধর্মী চিন্তা, নীতি উদ্ভাবন এবং গঠনমূলক সংলাপকে উৎসাহিত করতে জাতীয় নীতি প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আয়োজন করেছে। প্রতিযোগিতাটি ইতিমধ্যে দেশব্যাপী দশটি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে সফলভাবে সম্পন্ন হয়েছে এবং দশটি বিজয়ী দল নির্বাচিত হয়েছে, যারা আজ এখানে উপস্থিত রয়েছেন। প্রতিযোগিতার অংশগ্রহণকারী শিক্ষার্থীরা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, কৃষি, প্রযুক্তি, রাজনীতি, সংবিধান, পররাষ্ট্রনীতি ও অর্থনীতি সহ জাতীয় অগ্রাধিকার খাতগুলোতে প্রস্তাব বাস্তবসম্মত ও সময়োপযোগী নীতি প্রস্তাবনা তুলে ধরেছেন। এই প্রতিযোগিতায় প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল তরুণদের নীতি চিন্তা এবং সমস্যা সমাধান ভিত্তিক নেতৃত্ব নেতৃত্বের বিকাশ করা। যা বিজয়ী দলগুলো আজকের এই সভায় মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি তাদের নীতি প্রস্তাবনা উপস্থাপন করবেন এবং সরকারের শীর্ষ নেতৃত্ব থেকে প্রতিক্রিয়া, দিক নির্দেশনা ও প্রেরণা পাবেন। এর ফলে তরুণদের নীতি পর্যায় ভিত্তিক জাতীয় চিন্তা জাতীয় আলোচনায় যুক্ত হবে এবং নীতি নির্ধারণ প্রক্রিয়ায় নতুন প্রজন্মের অংশগ্রহণ আরও প্রাতিষ্ঠানিক ও অর্থবহ হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই উদ্যোগ তরুণদের সম্ভাবনাকে সঠিক পথে কাজে লাগিয়ে দেশের উন্নয়ন ও সমৃদ্ধিতে নতুন দিগন্ত খুলে দেবে। বা ব্যস্ত শিডিউল থেকে সদয় সময় দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ জানাই। উপস্থিত বিজয়ী শিক্ষার্থীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজ এখানে উপস্থিত হতে পারেননি কিন্তু প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সকল দলই চমৎকার এবং যুগোপযোগী প্রস্তাবনা উপস্থাপন করেছেন। এবং সবশেষে এই প্রতিযোগিতার আয়োজনের সঙ্গে জড়িত সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। স্যার, এই মুহূর্তে আমাদের বিজয়ী দলগুলো থেকে একজন করে আমরা মূলত এই কাজ করার পেছনে একটা প্রথম সবচেয়ে বড় কারণ তো হচ্ছে তরুণদের অংশগ্রহণ জাতীয় নীতি গ্রহণের ক্ষেত্রে, এবং এই অংশগ্রহণটাকে আমি মনে করি শুধু একটা প্রতিযোগিতা না, এটাকে আরো ইফেক্টিভ করা প্রয়োজন। আমরা দেখি যখন কোনো নীতি নেওয়ার প্রয়োজন হয় স্যার, তখন আমরা ওই স্টেক হোল্ডার কনসালটেশন করি, তো সেখানে শুধু কোটা আকারে আকারে স্টেক হোল্ডারদেরকে রাখা হয়। আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে তাড়াতাড়ি করতে হয়, তাদেরকে রাখা হয়, কথা বলারও হয়তো সুযোগ দেওয়া যায় না। তো এক্ষেত্রে আমার মনে হয় সামনের দিকে আমরা এটাকে আরো বেশি ইফেক্টিভ করতে পারি, গ্রাউন্ড থেকে উঠিয়ে নিয়ে আসতে পারি। শুধু স্টুডেন্টদের না, আজকে যদিও স্টুডেন্টরা আছে, বিশ্ববিদ্যালয়ের টিচাররা তারা আরো ওয়েল এডুকেটেড এবং ওয়েল নলেজেবল এই বিষয়গুলো নিয়ে, তাদেরকে এঙ্গেজ করে আরো বড় পরিসরে জাতীয় যে কোনো নীতি গ্রহণের ক্ষেত্রে বা মন্ত্রণালয়গুলো অথবা দপ্তর সংস্থার ইন্টারনাল নীতি গ্রহণের ক্ষেত্রেও আমরা কাজে লাগাতে পারি। স্যার, এই মুহূর্তে আমরা শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। এই মুহূর্তে আপনাদের প্রতি দিক নির্দেশনা এবং বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus.
জোরে সোরে অভিনন্দন সবাই মিলে হাততালি দিয়ে অভিনন্দন। ওইটা শুনতে শুনতে আমার ভয় লাগতেছিল, আমার যদি বলতে বলে আমি পারবো না। তোমরা বিজয়ী দল, কাজেই তোমাদের সামনে আমরা সবাই সালাম জানাচ্ছি, তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এই বিজয় অর্জনের জন্য। এটা বহু জনের সঙ্গে প্রতিযোগিতার ফলাফল হয়ে এখানে এই পর্যন্ত এসছো। যে কামরায় এসছো, যেখানে বসছো, এটার নাম কি? এটা বলে ক্যাবিনেট রুম। এখানেই যত বিতর্ক, যত আলোচনা এবং যত উচ্চ পর্যায়ের মিটিং হয় এখানেই হয়। এই বৈঠকে তোমরা যেখানে আছো সেখানে। কাজেই একই ধরনের জিনিস, তোমাদের জিনিসগুলো হলো কাল্পনিক পরিস্থিতি সৃষ্টি করে তার উপরে একটা বিতর্ক করছো, অথবা বাস্তব, কিন্তু এটা আলোচনাটা করছো আলোচনার খাতিরে, এটা কোথাও লাগছে না এখন, লাগছে কিন্তু ভবিষ্যতে লাগবে। এই এক্সারসাইজটাই ভবিষ্যতে আসল ক্যাবিনেট রুমে তোমাদের বসতে হবে। এটা সরকারের ক্যাবিনেট রুম না হোক, ব্যবসার ক্যাবিনেট রুম হতে পারে, ব্যক্তিগত ক্যাবিনেট রুম হতে পারে, যেখানে পলিসি নির্ধারণ হবে। এটা খুব গোড়ার জিনিস পলিসিটা। আমরা চমৎকার একটা স্ট্রাকচার বানালাম, বিরাট বাজেট নিলাম, বিরাট লোকবল নিলাম, সবকিছু নিলাম, সুন্দর, সমস্ত সুন্দর প্রস্তাব হয়েছে, কিন্তু it could end up as a disaster পলিসির কারণে। ভুল পলিসি, যত কিছুই তুমি রসদ দাও না কেন একটা প্রকল্পের পেছনে, এই পলিসির কারণে পুরো জিনিসটা একেবারে মাঠে মারা যায়। পলিসি ঠিক হলে জিনিসটা সবল হয়, সুস্থ হয়, ঠিক জায়গাতে পৌঁছাতে পারে। আমাদের কোথায় যেতে হবে, কি কারণে আমরা এগুলো করছি, সেটা জেনে নিয়ে তারপরেই পলিসির উৎপত্তি হয় যে পলিসিটা কি হবে আমাদেরকে, যাতে করে ঠিক জায়গাতে সে বুঝতে পারে যে যত আয়োজন হলো আয়োজনটা সার্থক হয়। এই যে পলিসি ফেলিওরের জন্য কত জিনিস আমাদের শেষ হয়ে যায়। একটা তো ফেলিওর একদম শেষ, একটা হলো দুর্বলতা।
ফেল করে নাই, কিন্তু এত দুর্বল পলিসি যেটুকু করার উচিত ছিল তার কানাকড়ি হয়নি। এই হলো মুশকিল। কাজে তোমার যে এক্সারসাইজটা, এই এক্সারসাইজটা আমরা প্রতিনিয়ত করি, তোমরা প্রতিনিয়ত করি। পলিসিটা শুধু সরকার করবে বা ব্যবসা করবে, তারা ব্যক্তিগত পলিসির ব্যাপার আছে, তোমার নিজের ব্যাপারেও পলিসি, তোমার জীবনের ব্যাপারে একটা পলিসি আছে। কাজে এটা সঠিক করা যে এটা আমি কোন দিকে যাব, কোথায় গেলে এটার বিহিত হবে, আমি যেটা চাই, যেটা অর্জন করতে চাই সেই টার্গেটে আমি পৌঁছতে পারবো, তার জন্য তো পলিসি লাগবে। তো কাজে পলিসিটা ক্রমাগতভাবে অ্যাডজাস্টেড হয়। আমি যে একবার করে ফেললাম এটাই যে দুনিয়া যেদিকে যাক এখান থেকে নড়বো না, তাহলে ওটা হলো না। তার মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি থাকতে হবে। অবস্থার বিবর্তনের সঙ্গে সঙ্গে আমি এটাকে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ করব, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। কারণ প্রথম দৃষ্টিতে সবটা দেখা যায় না। এই প্রথম দৃষ্টিতে যেটা দেখা গেল তার ভিত্তিতে আমি পলিসি করলাম, তারপর চলতে চলতে আবার অন্য জিনিস দেখলাম, তার সঙ্গে পলিসি অ্যাডজাস্টমেন্ট হলো যে আমি এই পলিসি এইভাবে অ্যাডজাস্ট করলাম। কাজে প্রতিনিয়ত যদি আমি অ্যাডজাস্ট করতে পারবো, সঠিকভাবে করতে পারি, তাহলে সহজে গিয়ে আমার গন্তব্যে পৌঁছতে পারবো। কাজে এটাই এটাই সব ক্ষেত্রে প্রযোজ্য। আজকে তোমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেছো, সেই বিষয় এটা ওই বিষয়গুলো সম্বন্ধে সম্যক ধারণা না থাকলে এটা একবারে কাল্পনিক অর্থহীন একটা পলিসি। কাজে ওই জিনিসটা বুঝতে হবে আমি কোথায় যাচ্ছি। আগে মেডিসিন প্রেসক্রাইব করার আগে যখন ডাক্তার সব কাহিনী শুনতে হয় তাকে, শরীরের কি অবস্থা, রোগের কি অবস্থা, শোনার পরে সে ঠিক করে সিদ্ধান্তটা কি নেবে। কাজে পলিসি যারা নির্ধারণ করে তাকেও সমস্ত জিনিসটা বুঝে নিতে হয় যে কি করলে কি প্রতিক্রিয়া হবে, তার সঙ্গে আমি কি বা কি বুঝবো, তারপরে আমি নেক্সট স্টেপ কি হবে, অপশনগুলো কি হবে, যাতে করে আমি পুরো জিনিসটা এক জিনিস এক করি। তারপর ক্রমাগতভাবে তারপর পরিবর্তন হতে থাকবে, বিবর্তন হতে থাকবে। পলিসি একটা করলাম, এটা যে স্থায়ী হয়ে গেল, এটা আগের জন করে গেছে, সে পলিসি আমি নিয়ে বসে আছি, ইতিমধ্যে দুনিয়া পাল্টে গেছে, কিন্তু আমি পলিসির হাল ধরে বসে আছি, এই পলিসি কোনো কাজে আসবে না। পারিপার্শ্বিকতার পরিবর্তন, অবজেক্টিভের পরিবর্তন, তার সঙ্গে পলিসির পরিবর্তন করতে হবে। আমাদের মূল জিনিস হচ্ছে লক্ষ্যে পৌঁছানো, সহজভাবে পৌঁছানো, দৃঢ়ভাবে পৌঁছানো, সার্থকভাবে পৌঁছানো, এটা হলো আমাদের লক্ষ্য। সেই জন্য এটা গুরুত্বপূর্ণ। শুরুতেই আমি বলছিলাম, দুটাই বলছি আমি, তাই তোমাদের এটা ক্যাপশনটা দেখে, শিরোনামটা দেখে খুব চমৎকৃত হয়েছিলাম যে এটা এই পলিসির উপরে এটা আলোচনা, এটা সাংঘাতিক জিনিস, আসলে সাংঘাতিক জিনিস। এটা করার জন্য আমি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি, মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাই, তাদের যারা পেছনে ছিল তাদের জন্য হাত তালি দিই। আশা করি এটা চলতে থাকবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা চলতে থাকবে এবং ক্রমাগতভাবে এটার উন্নয়ন হবে। কাজে তোমরা যেটা করে গেলে তাদের ভিডিও ইত্যাদি রেখে দিয়ে পরবর্তী যারা করবে তাদেরকে দেখাতে হবে এরা এইভাবে করছিল, তোমরা এর চাইতে কি ভালো করতে পারবে না দেখো। এটা শুধু বিজয়ী যারা বর্তমানে প্রতিযোগিতায় আছে তাদের মধ্যে না, যারা অতীতে করে গেছে তাদের সঙ্গে আমরা তুলনা করব, আগের বছরের তুলনায় এবছরের কোয়ালিটি কীরকম হলো, গুণগত মান কী হলো, এগুলো লক্ষ্য রাখা। কারণ এটা এটা যে একেবারে অনাবশ্যক একটা এক্সারসাইজ হচ্ছে তা না, এটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। তারপরে যখন প্রকৃত কাজের মধ্যে নামবে তখন মনে হবে যে এটা কেন করা হয়েছিল, কী জন্য করা হচ্ছিল। সেটাই যেদিন প্রকৃতপক্ষে ক্যাবিনেট রুমে বসে সত্যি সত্যি সারা দেশের পলিসি নির্ধারণ হবে, যেটা হচ্ছে এখানে বসে কিছুক্ষণ আগে বা পরে এরকম আরেকটা গ্রুপ হয়তো বিরাট একটা ইস্যু নিয়ে এসছে, এটা পলিসিটা কি করতে হবে, এটা এটা কাজ করতেছে না বা তো দুর্বল হয়ে গেছে, এটা নিয়ে বিতর্ক চললো অনেকক্ষণ ধরে, শেষ পর্যন্ত একটা পলিসি নির্ধারণ, পলিসি ডিসিশন হলো যে এখন থেকে এভাবে করা হোক। তোমাদের যেরকম আলোচনা ওদের একই আলোচনা, আলোচনার কোনো বই তফাৎ নেই, কিন্তু তোমাদেরটা একটা একটা কাল্পনিক জিনিস, তোমাদের ওই জায়গাতে তোমাদের বসতে হয়নি এখন, কিন্তু যদি বসে কি করব সেটা নিয়ে আলোচনা হয়েছে। কাজে এক্সারসাইজ করতে করতে প্রকৃত প্রস্তাবে যখন সম্মুখীন হবে তখন এটা তোমাদের পরিপক্কতা প্রকাশ পাবে যে আমি তো এই এগুলো নিয়ে চর্চা করেছি, আলাপ করেছি, বুঝে এসেছি। কাজে এটার জন্য আমি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা যারা পার্টিসিপেট করেছো, তোমাদের পেছনে যারা আজকে উপস্থিত হতে পারে নাই, আজকে তো শুধু বিজয়ীদের জন্য এসছে, যারা অংশগ্রহণ করেছে, চেষ্টা করেছে, কাছাকাছি এসছে, একেবারে তলাতে ছিল, তাদের সবার জন্য একটা হাততালি। এবং সেটা আমরা জানিয়ে দেবো তোমাদের যে অংশগ্রহণ এটাকে এনহান্স করেছে, এটাকে এটার গুণগত মান অনেক উন্নত করেছে, যেহেতু সবাই আমরা এটাতে অংশগ্রহণ করেছি। এটা এই এই চর্চা চলতে থাকুক এবং ক্রমাগতভাবে চিন্তা করবে যে পলিসিটা তোমার ক্ষেত্রে কি হচ্ছে, দেশের ক্ষেত্রে যে পলিসি এটা সঠিক হচ্ছে কেন, এটাও তো তোমার কাজ নাগরিক হিসেবে। নাগরিক মানে হলো যেটা মালিক, মালিক হিসেবে আমাদের তো হক আছে যেটা কিভাবে চলছে, কিভাবে করব, যে পলিসি করছে সে পলিসিতে ভুল দিকে যাচ্ছে সে সেটাতে সোচ্চার হয়ে বলা যেটা ভুল, এটা হচ্ছে না, ঠিক হচ্ছে না, এটি হলো নাগরিক দায়িত্ব। মালিক যদি চিল্লানি না দেয় তাহলে এটা কোনোদিন সোজা হবে না, ভুল পথেই চলতে থাকবে। কাজে মালিককে প্রস্তুত থাকতে হবে যেটা ঠিক হচ্ছে না, ঠিক পথ এইভাবে যেতে হবে, এটাই হলে আমাদের সবার জন্য মঙ্গল হবে। এই কথাটা বলা, সজাগ থাকা, পরিষ্কার করে বলা। তো সবাইকে অভিনন্দন দিচ্ছি এবং সবাইকে নিয়ে একটা ছবি তুলবে আমরা একটু পরে, একটা ভালো হবে না? বাইরে যাবো, ঠিক আছে, চলো বাইরে যেতে।